করবো। হ্যাঁ, নব বাবা, একটা নবজাতককে কিভাবে আপনারা দেখবেন বা আমরা কিভাবে দেখব? এই যে হাত পা নাড়াচ্ছে না, এটা ভালো লক্ষণ।
হুম।
কান হঠাৎ করে বাচ্চারা জেগে উঠে ভয় পেয়ে যায় না, এটাও ভালো লক্ষণ।
হুম।
এই যে দেখছেন, এটা এটাকে এটাকে কি বলে বলেন তো?
হুম, কিছু শব্দ শব্দ শুনলে,
এটাকে মরো রিফ্লেক্স বলে। বাচ্চাটাকে যখন আপনি ফেলে দিতে নিচ্ছেন, সব কিছু রেসিস্ট করতেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, শব্দ শুনলে লাফ দিবে, হ্যাঁ।
হ্যাঁ, এটাই হচ্ছে ভালো লক্ষণ। অনেকে এটা খারাপ মনে করে যে বাচ্চা, স্যার আমার বাচ্চা তো একটু শব্দ শুনলে মানে লাফায় ওঠে, হাড় দুর্বল মনে হয় না, এটা তো স্বাভাবিক, এটাই ভালো লক্ষণ।
হুম, হুম, হুম।
আচ্ছা, আর বাচ্চার আমরা সবার আগে দেখব যে তার কোনো শ্বাসকষ্ট আছে কিনা। শ্বাসকষ্ট ওটা বুঝবেন কিভাবে? বা জন্মের পর থেকে দুই মাস পর্যন্ত একটা বাচ্চার শ্বাস রেট প্রতি মিনিটে ষাট পর্যন্ত নর্মাল, মানে উনষাট পর্যন্ত নর্মাল, ষাট বা তার বেশি হলে এটাকে বলে শ্বাসকষ্ট। ফাস্ট ব্রিদিং মানে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। তো দেখেন এখানে দেখেন বাচ্চার কিন্তু শ্বাস গোনাই যাচ্ছে না, কারণ তার শ্বাসকষ্ট নয়। যখন শ্বাসকষ্ট থাকে তখন কিন্তু চেস্ট ইনড্রয়িং হয়, নিঃশ্বাস নেওয়ার সময় যদি পাঁজর ভিতর দিকে ডেবে যায়, ভিতর দিকে চলে যাচ্ছে, এটা তার শ্বাসকষ্টের লক্ষণ। তাহলে তাও শ্বাসটা একটু মাপি আমরা, গুনি এক মিনিট। সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। ও নিজের মতোই করবে। আর ওকে আমি জায়গায় না জায়গায় নিঃশ্বাসটা মাপার চেষ্টা করছি। কিসের জন্য? কান্নাকাটি করলে নিঃশ্বাসটা ভালো বোঝা যাবে না, বুকটা ভালো বোঝা যাবে না। এই জন্য বাচ্চাদের লাংস এবং হার্টটা না ঘুমানো অবস্থায় সবচেয়ে ভালো বোঝা যায়। আঠারো, এক মিনিট মাপার দরকার নাই বাচ্চার, মানে শ্বাস যে নিঃশ্বাসটা নিচ্ছে এটা মানে চল্লিশের উপরে ওঠে নাই, মানে তার শ্বাসকষ্ট নাই। আচ্ছা, আর এখন আমি এই যে কান্না করতেছে না, এই সুযোগে আমি বুকটা দেখে নিব তার অন্য কোনো অ্যাবনর্মাল সাউন্ড আছে কিনা। এখানে ইয়েটা দেখে নিব, বাউল সাউন্ডটা দেখলাম। সিআরটি অর্থাৎ capillary reflex time, one and two and three and four and five and six and seven and eight and, হ্যাঁ ঠিক আছে, লেস দ্যান থ্রি সেকেন্ড। আচ্ছা দেখেন আপনার বাচ্চাটা আলহামদুলিল্লাহ কত সুন্দর, আমার মতোই, হাতগুলো কি সুন্দর লাল, হাত পাগুলো লাল, ভালো লক্ষণ, বুঝতে পারছেন? যদি কালো হয়ে যেত অথবা নীল হয়ে যেত তাহলে এটাকে বলতাম সায়ানোসিস, মানে তার শ্বাসকষ্ট হচ্ছে, বা এটা হার্টের সমস্যা বা লাংসের সমস্যা, ওরকম কোনো সমস্যা নাই, আপনার বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন আমি গ্রসলি চেক করব যে মাথায় কোনো অ্যাবনর্মালিটি, কোনো সিস্ট এরকম কিছু আছে কিনা। চোখটা আমি একটু দেখতেছি, হ্যাঁ চোখে কি অবস্থা এটা আমরা একটু দেখে নিচ্ছি।
তারপরে ওরাল ক্যাভিটিটা আমি একটু টর্চ নিয়ে আসি, একটু ফিতা নিয়ে আসি। এই যে দেখেন, আমি যে ফিতা বা যাই কিছু ধরতেছি তা কিন্তু একবার হেক্সিসল দিয়ে ওয়াশ করে নিচ্ছি, কারণ এটা আর একটা বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করছি, তো এটা তো হেক্সিসল দিতেই হবে। এবং ভিজিটর যারা প্রথম নতুন দ্বিতীয় বাচ্চা হয়েছে, নতুন বেবি যারা আসবে, তাদের ক্ষেত্রে অবশ্যই হেক্সিসল দিয়ে হাতটা পরিষ্কার করে নিতে বলবেন অবশ্যই। আমরা ওটা ওরাল ক্যাভিটিটা দেখে নিব, বুঝতে পেরেছেন? এখানে কি কি দেখব? তার জিহ্বা, টাঙের কালার, হাই আর্চ প্যালেট আছে কিনা, এরকম টাং বাই টাং টাই আছে কিনা, অনেক কিছু দেখে নিব। ইয়ার লোবিউলটা দেখব। আর এখানে রিফ্লেক্সগুলো খুব ইম্পর্টেন্ট। এই যে আমি যে হাত দিচ্ছি না, দেখেন বাচ্চা আমার হাতটাকে ধরার চেষ্টা করবে, এই যে ধরার চেষ্টা, এটাকে কি বলে?
হুম, হাত ধরে রাখো।
এটাকে বলা হয় পামার গ্রাস্প, পামারের হাত। এই যে এটা, এই যে এখানে যে ধরলাম না, এই যে দেখেন আঙ্গুলগুলো ভাঁজ করবে, মানে সে হাঁটার চেষ্টা করবে, এভাবে দিব, দেখেন আঙ্গুলগুলো ভাঁজ করবে, এটাকে বলা হয় প্লান্টার রিফ্লেক্স, ঠিক আছে? আর এদিকে যে এরকম করে যখন এরকম করে আমি রুট করব, তখন সে এদিকে একটু তাকাবে, এটা করে রুটিং রিফ্লেক্স। আর আমি যদি আঙ্গুল, আমার আঙ্গুল দিচ্ছি না, বাচ্চারই আঙ্গুল দিচ্ছি, বাচ্চার আঙ্গুল যদি দেওয়া হয় তাহলে সে চুষবে, এটা দেখা দরকার না, যেহেতু মায়ের বুকের দুধ টেনে খাচ্ছে, বুঝতে পেরেছেন? আর এই যে বাচ্চা যে পড়ে যা, একটু ভয় পেয়ে যাচ্ছে, এটাকে বলা হয় যে মরো রিফ্লেক্স। তার রিফ্লেক্সগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন অ্যাট বার্থ একটা নবজাতকের ওএফসি অর্থাৎ অক্সিপুটো, এটার নাম অক্সিপুট, হ্যাঁ, অক্সিপুটো ফ্রন্টাল সার্কামফারেন্স থাকে পঁয়ত্রিশ সেন্টিমিটার, এক দুই সেন্টিমিটার প্লাস মাইনাস থাকতে পারে, সেটা মাপবো আমরা এখন। হ্যাঁ, মানে এটা কেন গুরুত্ব? পরবর্তীতে বাচ্চার ওয়েট হাইট ঠিক মতো বাড়তেছে কিনা এটা কম্পেয়ার করার জন্য। দেখেন কত আছে, তেত্রিশ সেন্টিমিটার, এক দুই সেন্টিমিটার প্লাস মাইনাস হতে পারে। Abdominal girth at the level of the umbilicus, অর্থাৎ এই নাভি বরাবর আমরা পেটের পরিধিটা মাপবো। এটা নর্মালি কত থাকে? তিরিশ সেন্টিমিটার। হ্যাঁ, দেখেন আমি মেপে দেখাচ্ছি, আঠাশ সেন্টিমিটার। আর লেন্থটা মাপবো। লেন্থটা মাপার জন্য আলাদা আমাদের একটা যন্ত্র ব্যবহার করি, সেটা হচ্ছে ইনফ্যান্টোমিটার। সেটা অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, তো এই জন্য আমরা এই পর্যন্ত হিপ পর্যন্ত নিয়ে আসবো। এই হিপ, হিপটা নিয়ে আসার পর পাটাকে আমরা লম্বা করব, লম্বা করার চেষ্টা করব। অত পুরোপুরি লম্বা হয় না, এই জন্য লেন্থটা একটু কমে যায় বাচ্চাদের। হ্যাঁ, এটা সাতচল্লিশ সেন্টিমিটার, অর্থাৎ তার মোটামুটি মাথার পরিধি, পেটের পরিধি, লেন্থ সবকিছু আলহামদুলিল্লাহ ভালোই আছে। গ্রসলি কোনো ভিজিবল অ্যাবনর্মালিটি আছে কিনা সেটা আমরা চেক করব, অ্যানাসটা চেক করব, স্পাইনটা চেক করব, স্পাইনাল কোনো কিছু আছে কিনা সেটা আমরা চেক করব। এবং আপনার বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখন সুস্থই আছে। হ্যাঁ, এখন একটু ওয়েটটা দেখি, বাবুকে এখানে একটু নিয়ে আসে, উঠায় দেন, ওজনটা দেখি।
না, এটাও দেখাও, ওয়েট নিচ্ছে এটা দেখাও। একটু আমি মুছে নিই। হ্যাঁ হ্যাঁ, এখানে এটা কত ছিল ওজন?
দুই কেজি আটশো সম্ভবত।
আজকে হয়তো একটু কমতে পারে, সাতশো গ্রাম হলেও সমস্যা নাই, এটা কমবেই। দুই কেজি ছয়শো গ্রাম, ঠিক আছে। কোলে নেন বাচ্চাটাকে। প্রথম সাত দিন কিন্তু ওজন কমে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
পরের আবার পঞ্চম দিনে বাচ্চার ওজন বেড়ে জন্মের দিন হয়ে যায়, অর্থাৎ বারো দিনে বাচ্চার ওজন জন্মের দিনের ওজনের মতো থাকে। অর্থাৎ বারোতম দিনে যদি আপনি বাচ্চাটাকে ওজন করেন তখন ওজনটা পান বার্থ ওয়েটের মতো। হ্যাঁ, কিন্তু যদি তার ওজন আছে কত, যে ওজন আছে তার চেয়ে যদি টেন পার্সেন্ট ওজন কমে, টেন পার্সেন্ট বেশি কমে যায়, আপনার হয়তো পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট কমে গেল, এটা কিন্তু খারাপ। তাহলে একটু ওজন কমা নর্মাল একটা ফিজিওলজি, কিন্তু বেশি ওজন কমা এটা কিন্তু ক্ষতিকর, বুঝতে পারছেন? বেশি ওজন কমে গেলে বাচ্চার ডিহাইড্রেশন হবে, তখন জন্ডিস বেড়ে যাবে, ওয়েট লস হবে, ঠিক আছে? তো এখন আপনাদের জন্য উপদেশ কয়েকটা দিচ্ছি, সব নবজাতকের জন্য উপদেশ এটা। সেটা হচ্ছে যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, অর্থাৎ ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াবেন। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলতে বলা হয় not a single drop of water, অর্থাৎ এক ফোঁটা পানিও না, শুধুমাত্র বুকের দুধ, বুঝতে পেরেছেন?
অনেক সময় দেখা যায় স্যার এই আপনার বুকের দুধটা পর্যাপ্ত পরিমাণ থাকে না, হয় না।
না, ছ মাস পরে এটা ছ মাসে পড়লে ভালো।
ছয় মাস কমপ্লিটেড, মানে ছয় মাস পড়লো অন্যান্য খাবার শুরু করলেন তা না, ছয় মাস শেষে সাত মাসে পড়বে, অর্থাৎ ছয় ত্রিশ একশো আশি, একশো আশি দিন কমপ্লিট হয়ে যখন একশো একাশি দিন পড়বে তখন অন্যান্য খাবার দেবেন।
পড়লে পাশাপাশি। হুম।
অন্যান্য খাবারের ভিতর খিচুড়ি প্রথম দিকে অল্প পরিমাণ, বুকের দুধ বেশি পরিমাণ পাবে, তারপরে ধীরে ধীরে গ্রাজুয়ালি আপনারা যে খাবার খাবার সেই খাবারের সাথে হ্যাবিচুয়েট করাবেন, সেটাও আর দেরি আছে, তো সেটা খাবারের বিষয়ে পরে বলবো। এখন কি উপদেশ হচ্ছে, ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধ খাওয়াবেন আর এক ফোঁটা পানিও না। তখন তো কোশ্চেন হতে পারে তারা বুকের দুধ পাচ্ছে না বা কম হচ্ছে, সেক্ষেত্রে আমরা কয়েকটা কথা বলি মাকে, যে আপনি যখন বাচ্চাকে যত ঘন ঘন বুকের দুধটা টানানোর চেষ্টা করবেন তখন হচ্ছে তত তাড়াতাড়ি বুকের দুধটা নামবে।
হ্যাঁ।
সাকিং রিফ্লেক্সটা বেশ খুব গুরুত্বপূর্ণ। আপনি মাকে যতই ভালো খাবার, পুষ্টিকর খাবার খাওয়ান, যদি মানে বাচ্চাকে বুকের কাছে না নিয়ে আসেন, বাচ্চাকে বুকের দুধ না টানাতে পারেন, তাহলে কিন্তু বুকের দুধ অটোমেটিক উৎপন্ন হওয়া কমে যাবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এই জন্য প্রপার পজিশন আর অ্যাটাচমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। মা এভাবে একটা মানে যদি বসতে পারে তাহলে ভালো, নাহলে এভাবে আরাম করে বসবে, রিল্যাক্সে থাকবে, তাড়াহুড়া না, না আমার না অনেক কাজ করতে হবে, তাড়াতাড়ি বুকে দুধ খায় কাজে যাই, বা আমি এভাবে বসলাম যে হচ্ছে ভালোভাবে রিল্যাক্সে বসতে পারতেছি না, সামনে হেলে এরকম না, রিল্যাক্সে বসবে। বসার পর হচ্ছে ফুল সাপোর্টেড, অর্থাৎ বাচ্চাটাকে পুরোপুরি একটা হাতের উপর নিয়ে সাপোর্ট দিবে এবং এই পাম দিয়ে মাথাটাকে সাপোর্ট দিবে, বুঝতে পারছেন? দিয়ে সে হবে ক্লোজ টু the nipples, মায়ের নিপলের কাছে থাকবে। Widely open of the mouth, বাচ্চার মুখটা ওয়াইডলি ওপেন থাকবে এবং নিপল এবং অ্যারিওলা মুখের ভিতরে থাকবে এবং বাচ্চা যতক্ষণ পর্যন্ত খেতে থাকে ততক্ষণ পর্যন্ত খাওয়াইতে হবে। এক, খাওয়ানোর পর সাথে সাথে বাচ্চাকে শোয়াবেন না, একটু ওয়েট করে একটু নিয়ে হাঁটাহাঁটি করবেন, যাতে অনেক সময় দেখা যায় যে খাওয়ানোর পর সাথে সাথে শুতে দিলে রিগার্জিটেশন হয়, বুকের দুধটা চলে আসে, বুঝতে পেরেছেন? বমি হয়ে যায়, এটাকে বাংলায় বলে। তো আপনি হচ্ছে পনেরো বিশ মিনিট বা দশ মিনিট অ্যাটলিস্ট ধরে রাখবেন বা একটু হাঁটাহাঁটি করবেন, বুঝতে পেরেছেন? এটা গেল এক। দুই নম্বর হচ্ছে যে মায়ের বুকের দুধ বৃদ্ধির জন্য কি কি খাবার খাওয়াবেন। এক নম্বর হচ্ছে যে ঘন ডাল খাওয়াবেন। দুই নম্বর হচ্ছে প্রচুর পরিমাণ পানি খাওয়াবেন। বুকের দুধের প্রধান উপাদান হচ্ছে আপনার তরল পানি, আর হচ্ছে আপনি অবশ্যই কালোজিরা ভর্তা খাওয়াবেন, ঠিক আছে? আর এর পাশাপাশি আমরা কিছু ওষুধ দিয়ে দিই অনেক সময় বুকের দুধ বৃদ্ধির জন্য, ভিটামিন ডমপেরিডন বা আদার্স মাল্টিভিটামিন দিয়ে সেটাও খাওয়াতে পারেন। আর এভাবে আমি মাকে কিছু খাওয়ার উপদেশ বলে দিলাম, মায়ের বুকে দুধ খাওয়ার জন্য সাপ্লিমেন্টারি কিছু ভিটামিন যোগ করে দিব, আর যে পজিশনগুলো একটু দেখিয়ে দিবেন, খাওয়াবেন। এবং যে ঘন ঘন যদি আপনি বুকের দুধ খাওয়ান তাহলে ওয়েটটা কমবে না, বুঝতে পেরেছেন? এবং বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে। বাচ্চাদের জন্য লাস্ট কয়েকটা উপদেশ দিব, সেটা হচ্ছে ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধ খাওয়াবেন, কমপ্লিট মাস, এক ফোঁটা পানিও না। সময় মতো ভ্যাকসিন দিয়ে নেবেন, চোদ্দ দিনের ভিতর দুটা ভ্যাকসিন মুখে খাওয়াতে হয়, এটা এক্সট্রা ভ্যাকসিন, সেটাও লিখে দিব, সেটাও খাওয়াবেন। এক, দুই। তিন নম্বর হচ্ছে বাচ্চাকে সাথে সাথে গোসল করাবেন না, আপনি তিন থেকে পাঁচ দিন পর গোসল করাতে পারেন, বা আমি বলি যে নাভি পড়ে যাওয়ার পরেও গোসল করাতে পারেন, বুঝতে পেরেছেন? আর বাচ্চাকে কোনোভাবে যেন ঠান্ডা না লাগে। এখন তো গরম মাসে এসি চালায় রাখতেন বা ফ্যান চালায় রাখতেন আপনার আরামের জন্য, কিন্তু বাচ্চাটা ঠান্ডা হয়ে গেল, এটা কখনোই করা যাবে না, বুঝতে পেরেছেন? আপনার কিছু আর জানার আছে?
না না ভাই।
ঠিক আছে, ঠিক আছে, thank you.